যখন আমরা আউতোস্ট্রাদায় গাড়ি চালাবো তখন আমরা দুইটা কাজ থেকে বিরত থাকবো এবং দুইটা কাজ vietato। যেমন ধরেন প্রথম কাজ হচ্ছে ইউটার্ন করা। আউতোস্ট্রাদায় যেখানে সেখানে ইউটার্ন করা যাবে না। Inversione di marcia অথবা contromano বা invertere marcia, এই কাজগুলো করা যাবে না। দুই, নষ্ট কোনো গাড়িকে টানতে পারবেন না। আউতোস্ট্রাদায় একটা নষ্ট গাড়িকে আর একটা গাড়ি টানতে পারে না। এটার জন্য আপনি আউতো কারোত্তেরি থেকে ফোন দিবেন, তারা এসে আপনার গাড়ি নিয়ে যাবে, কিন্তু আপনি কোনো গাড়িকে টানতে পারবেন না আউতোস্ট্রাদায়। Sulle carreggiate, sulle rampe, sui svincoli di autostrada e strada extraurbana principale è vietato invertire il senso di marcia e attraversare lo spartitraffico anche altezza dei varchi. এখানে বলতে autostrada বা strada extraurbana principale মধ্যে আপনি কি করতে পারবেন না? ইউটার্ন করতে পারবেন না, ইউটার্ন করা নিষেধ, vero। তারপরে দেখেন এরপরে কুইজটা আবার simile falso বলতেছে sulle autostrade, sulle carreggiate, sulle rampe, sui svincoli di autostrade e strada extraurbana principale il conducente può invertire il senso di marcia in caso di particolare emergenza. বলতেছে autostrada emergency কারণে আপনি ইউটার্ন করতে পারবেন। আউতোস্ট্রাদা কি ইমার্জেন্সি কারণে হলে কি ইউটার্ন করা যাবে?
কোনো কারণেই করা যাবে না।
কোনো কারণে ইউটার্ন করা যাবে না, কারণ ওখানে ইউটার্ন করার জায়গাই নেই। যদি কোনো কারণে থাকেও আপনি করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার পাতেন্তা শেষ, একবারে রেভোকা করে দিব। তার মানে এখানে একটা কুইজ vero একটা falso, বোঝা যায় পার্থক্যটা?
এখানে invertire আছে।
Invertire মানে কি ইউটার্ন করা, invertire শব্দটা দিয়ে বেশিরভাগ কুইজই falso। এখানে এই যে vietato invertire marcia, আর এখানে বলছে può invertire marcia, falso। এই দেখেন ইউটার্ন করা, এটার জন্য আলাদা আলাদা জায়গা থাকবে, ওভার ব্রিজ থাকবে, সেখান দিয়ে করবেন। কিন্তু আপনি যদি এসব কন্টিনিউ জায়গার মধ্যে করেন তাহলে তো vietato। তারপরে rimorchi চালানোর সময় আমাদের কিছু নিয়ম পালন করতে হবে, যেটা আমি পড়াইছিলাম, আবারও দেখাই। Il carico verticale massimo può gravare sul gancio della motrice è indicato su un'apposita targhetta applicando sul gancio di traino. ওই কুইজটা একটু আগে যেটা পড়াইছি, যে আপনি যখন rimorchi টানবেন তখন অতিরিক্ত মাল বা ভারী মালটা আপনি gancio di traino কোথায় দিবেন? motrice দিবেন, মটরিসের মধ্যে দেওয়া যাবে, মোটর গাড়ির মধ্যে বেশি মালটা দেওয়া যাবে, vero। Per poter trainare un rimorchio leggero non occorre effettuare il collegamento elettrico fra motrice e rimorchio. বলতেছে rimorchi টানার সময়, হালকা rimorchi টানার সময় তাদের দুজনের মধ্যে ইলেকট্রিক কানেকশনের দরকার নাই। Non occorre effettuare collegamento elettrico, falso। আমরা জানি কারেন্টের লাইন অবশ্যই দুজনের মধ্যে থাকতে হবে। যখন রাস্তায় গাড়ি চালাবেন, বড় বড় গাড়ি আমাদের কি ধরনের প্রবলেম তৈরি করতে পারে এটা আমাদের বিবেচনা রাখতে হবে। যেমন এখানে বলছে প্রথম কুইজ, risulta maggiormente pericolosa la collisione, মাঝে মধ্যে অনেক বেশি বিপজ্জনক হয় ধাক্কা লাগলে tra veicoli dotati di masse molte diverse tra loro, যদি গাড়িতে গাড়িতে ওজনের ডিফারেন্স থাকে। এখানে মাসা বা মাসে বলতে বোঝানো ওজন। যদি একটা বড় গাড়ি অনেক ওজন থাকে, একটা ছোট গাড়ি, আর তাদের সাথে ধাক্কা লাগে, তাহলে অনেক বড় ক্ষতি হয়। ধরেন একটা প্রাইভেট কারের সাথে যদি একটা ট্রাকের ধাক্কা লাগে, সেক্ষেত্রে ক্ষতিটা কার বেশি হবে বলেন তো?
প্রাইভেট কারের।
প্রাইভেট কারের ক্ষতি হবে। তার মানে বড় গাড়ির সাথে ছোট গাড়ির ধাক্কা লাগলে risulta maggiormente pericolosa, অনেক বেশি বিপজ্জনক হয়ে যায়। Vero. Guidando una piccola autovettura, যদি একটা ছোট্ট একটা প্রাইভেট কার চালান, è necessario valutare, তখন মূল্যায়ন করতে হবে i maggiori rischi derivati da possibili tamponamenti o collisioni con autovettura di massa superiore। যখন একটা ছোট্ট প্রাইভেট কার চালাবেন তখন আপনাকে বলতেছে মূল্যায়ন করতে হবে যে tamponamenti, যদি সংঘর্ষ হয় দুই গাড়ির সাথে, এইটা অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে একটা প্রাইভেট কারের সাথে আর একটা প্রাইভেট কারের সাথে। Vero. তার মানে ছোট গাড়ি চালালে বড় গাড়ির সাথে ধাক্কা লাগলে ক্ষতি অনেক বড় হইতে পারে। Vero. I veicoli sono tanto sicuri nella circolazione quanto più le loro masse sono differenziali। বলতেছে গাড়িগুলো অনেক নিশ্চিত হয়ে যাবে, più sicuri নিশ্চিত হবে যখন গাড়িতে গাড়িতে ওজনের ডিফারেন্স থাকবে। আপনারাই বলেন, গাড়িতে গাড়িতে যদি ওজনের ডিফারেন্স থাকে তখন কি নিরাপদ হবে নাকি বিপদ হবে?
আরে বিপদ সৃষ্টি হবে।
বিপদ হবে, pericolo। আর এখানে বলছে più sicuri, এই più sicuri বলার জন্য falso। এখানে তো নিশ্চয়তা পার।
এটা আজকে ভাইয়া ছিল।
হ্যাঁ, আজকে
আজকে পাঠাইছেন যেটাতে ছিল এটা।
এবার দেখছেন কমন পড়ছে ম্যাডাম, più sicuri থাকলে falso।
জি।
আজকের যে স্কেলটা পাঠাইছে ওই লোক তো 15টা ভুল করছে, দেখছেন 15টা ভুল করছে।
জি হ্যাঁ।
তো এরকম ভুল কেমনে করে আমি জানি না, তো কেমনে পরীক্ষা দিয়েছে সেই লোক। যদিও এটা আমাদের স্টুডেন্ট না, ওই স্কেলটা আমাদের স্টুডেন্ট ছিল না, আমি এটা কালেক্ট করছি একজনের থেকে, এই জন্য আপনাদেরকে পাঠাইছি আজকে।
15 না।
যে দেখেন কি পরিমাণ ভুল করে, পড়ালেখা না করে পরীক্ষা দিতে গেছে, পড়ে দিতে গেলে এতটা ভুল কেউ করে না। এরপরে দেখেন, La grande differenziale di prestazioni di masse fra le autovetture facilitano una buona sicurezza stradale। বলতেছে গাড়িতে গাড়িতে যদি অনেক ডিফারেন্স থাকে তাহলে অনেক সহজ করে দেয়। Facilitano una buona sicurezza, গাড়িতে গাড়িতে যদি ওজনের ডিফারেন্স থাকে তাহলে কি সহজ হয়ে যায় না কঠিন হয়ে যায়?
কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যায়। তার মানে দেখেন facilitano সহজ করে দেয় বলছে, তারপরে বলছে una buona sicurezza stradale, রাস্তা অনেক নিরাপদ তৈরি করে, মোটেও না, বিপদ তৈরি করে, falso।